ভোট কেটেছিলাম, ফজরের আজান দিলে বাক্সগুলো জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এরপর আমি গোসল করলাম, ওযু করলাম, তওবার নামাজ পড়লাম 2 রাকাত। এবার বললাম আস্তাগফিরুল্লাহ। বলছে আমার এই তাওবা কি হয়েছে? বললাম না। আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এরকম একটা এমপি বানাতে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ হামজা লাগে। হ্যাঁ, কথা বলেন না কেন? এই কাহালু আর কোন থানা মিলে? নন্দীগ্রাম। এই দুই আসন দুই থানা মিলে যারা বসবাস করে 4 লাখ তো হবে কমপক্ষে ওনার এমপি বানাতে। এই 4 লাখ মানুষ ওনারে ভোট দেওয়া লাগবে। কথা বলছেন না? আর আপনি নিজেই সব রাতের বেলা ভরে নিলেন, আমাদের কোনো গুরুত্ব নেই আপনার কাছে। আপনি আস্তাগফিরুল্লাহ মাফ হবে না আপনার, আপনি যতক্ষণ পর্যন্ত এই 4 লাখ হামজার কাছে যে মাফ না চাবেন। কিন্তু দুঃখের বিষয়, আপনি তো 8 বছর জেল, আপনি 8 বছর পরে বেরিয়ে দেখবেন মাফ চাবেন না, অনেক হামজাই 8 বছরে মরে গেছে, আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? সুতরাং একটা জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে এদেশের বহু মানুষের আখেরাত নষ্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? আগামীতে কারো আখেরাত যেন নষ্ট না হয়। রব্বুল আলামিন কিন্তু প্রথম নাম্বারে একটা বলে যে আমার কাছে মাপ চাও, আমার অপরাধগুলো আমি মাফ করে দেব, কিন্তু আমার বান্দার সাথে কোনো যদি অপরাধ হয়ে থাকে ওটা আমার মাফ করার এখতিয়ার নেই, ওর কাছে আগে মাপ চাও। তার মানে 15.5 বছরে কত মানুষের কপালে আগুন লেগেছে আপনি বলেন। যার জন্য যা করলেন তারা তো ঠিকই পালিয়ে এখন আরামে আছে। কোনদিন আপনাকে জিজ্ঞাসা করেছিল যাওয়ার সময় যে আমি চলে যাচ্ছি, 14টা ব্রিফকেস নিয়ে সব মাটি ভরে নিয়ে গেলাম, মাটি ভরে নিয়ে গেছে। একটা বারের জন্য আপনাকে বলে গেল না যে দেখো চলে গেলাম, তোমরা ভালো থেকো, এমনকি কাওয়া কাকিও কেউ বলে নাই। আমার নাম্বারটা জোগাড় করে তো বলতে পারতো হামজা 3 বছর জেল খাটালাম, অন্তত মাফ করে দিও, তাও বলে না। চলেছে ঠিকই স্বামীর বাড়িতে খাচ্ছে। কে কথা বলছে না কেন? ষড়যন্ত্র কিন্তু উনি এখনো থামিয়ে দেয়নি, এখনো চালাচ্ছে, এমনকি এখন আরো বেশি। ডোনাল্ড ট্রাম্প আসার পরে ওরা চিন্তা ভাবনা করেছিল ট্রাম্পকে দিয়ে আর একটা গুটি চালার। এই জন্য মোদী সাহেব এখনই যে পড়ে আছে, যে ট্রাম্পের কাছে আমাদের দেশ সম্পর্কে এমন এমন কিছু তথ্য তুলে ধরবে যেন এ দেশ জঙ্গি, এটা প্রমাণ করা যায়। এই যে আমরা এক জায়গায় বসে কোরআন শুনছি, জমার দিন নামাজ পড়ে বের হই, বের হই না? হাজার হাজার মানুষ যখন জমার দিন বের হয় রাস্তায় নামাজ পড়ে, ওই সময় কিছু উগ্র আছে এই দেশে, আমি নাম নিলাম না তাদের, এই শয়তান উগ্রগুলো ছবি তুলে ওখানে পাঠায়, বলে এই দেখেন বাংলাদেশ জঙ্গিতে ভরে গেছে। এমনিতেই ট্রাম্প সাহেব তো দাড়ি টুপি দেখলে ভয় পায়। বাংলাদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ এই 6 মাস 10 দিন। এক কথা বলেন না কেন? 6 মাস 10 দিনে একটা জঙ্গি মামলা হয়েছে, কেউ ধরা পড়েছে? কেন পড়ে না? কারণ জঙ্গির নাটক যিনি লিখবে উনি তো স্বামীর বাড়ি, আর যাদেরকে দিয়ে এগুলো স্ক্রিপ্ট করাবে তারা এখন সব পালিয়েছে। এই মনিরুল, আসাদুজ্জামান কাউন্টার টেরোরিজমের, এগুলো এরা করতো। আলেমদেরকে, ইসলামপন্থী মানুষদের ধরে নিয়েছে, ধরে নিয়ে এক জায়গায় আটক করে রাখতো, 2 মাস 5 মাস 6 মাস পরে বের করে বলতো যে জঙ্গি ধরা পড়েছে। কিচ্ছু না, এগুলো সব বানানো। আমি রিমান্ডে নিজে ওদের গোপন কথা শুনেছি মাটির নিচে। ওরা নিজেরা নিজেরা বলা কওয়া করছিল যে এইভাবে আর কতদিন। এই দেখেন কোরআন আমার সামনে, আল্লাহর কসমে মাথায় নিয়ে বলছে, ওরা নিজেরা বলেছে, আমি মাটির নিচে বসে শুনেছি। ওরা তো আর জানে না, ওরা মনে করছে ওর সব কিছু তো বান্ধা, আর আমি যে ওখানে আছি ওরা ওই সময় জানেও না। ওখানে যে কয়টা অফিসার ছিল নিজেরা নিজেরা বলা কওয়া করছে যে এইভাবে আর কতদিন। কারণ আমার নামে মামলা দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি সারা বাংলাদেশে, অথচ আমি কিছু জানি না। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম সে তার নাম আব্দুল মতিন। ওরা যে বলে জঙ্গি জঙ্গি, কিসের জঙ্গি? এই লোকটা আব্দুল মতিন হচ্ছে আল্লাহর দলের প্রধান। ওনার একদিন বললাম যে ভাই আপনি কয় বছর আছেন? বলছে 17 বছর। কি আপনি কি? বলছে আমি আল্লাহর দলের প্রধান, আমি সভাপতি। তাই আপনি আল্লাহর দলের সভাপতি, আপনার সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আমরা দুই বাপ বেটা 17 বছর জেলে আছি, আপনার লোকজন বাইরে বসে আর কেউ নেই। ওরা নিজেরাই সভাপতি, নিজেরাই সেক্রেটারি, এই সমস্ত নিজেরা নাটক করে বানিয়ে ওই দুইজনের জীবন নষ্ট করে আর আমেরিকার কাছে দেখায়, দাদা বাবুদের কাছে দেখায়, দেখেন এই দেশে কেমন ভয়ঙ্কর জঙ্গি। তার চেহারা দেখলে আপনি নিজেও ভয় পাবেন, এত বড় বড় চুল, গোঁফ, দাড়ি, কারণ তাদেরকে 24 ঘন্টা তালা লাগিয়ে রাখে। সুতরাং এই দেশটাকে এখনো অস্থিতিশীল করার জন্য চেষ্টায় বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো মাথা না, ওর একটা ম্যাগনেট। যেই দিন ট্রাম্প মোদি গেছে ট্রাম্পের কাছে এই সমস্ত নালিশ করার জন্য বাংলাদেশ নিয়ে, ঠিক ওই দিন আন্তর্জাতিক মিডিয়া নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছে, আর জাতিসংঘ ওই দিনই রিপোর্ট দিয়েছে। ওরা একেবারে বাড়া ভাতে লবণ দিয়ে দিয়েছে, নে খা।
ট্রাম্প যে কথাগুলো বলেছে একটা হাসিনার পক্ষে আরো বিপক্ষে চলে গেছে। এখনো পর্যন্ত এই পালানো বুবুর উস্কানিতে পা দিয়ে যদি এই দেশে অস্থিতিশীল করার চেষ্টা করেন, গোপালগঞ্জের দিকে তাকান, অপারেশন ডেভিল হান্ট চলছে, কিন্তু পেছনে এমন পেটানি দেবে লাল হয়ে যাবে বাদরের মতো। একবার পিটিয়েছিল না উস্কানিতে পা দেওয়ার কারণে? ওই সময় গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে, বসে আসলে 300 টাকা, আর দাঁড়িয়ে আসলে 1000 টাকা। আবার যদি কেউ এই দেশে এরকম উস্কানিতে পা দিয়ে দেশটাকে আবার অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে, এরপরে কিন্তু আর একটা নতুন গজব আসতেছে। এখন তো ডেভিল হান্ট চলছে, এর বাবা আসবে আবার। এই জন্য আমরা কারো উস্কানিতে পা দেব না। কথা বলেন ঠিক কিনা? এদেশকে আমরা শান্ত শিষ্ট করার জন্য শুধু 14 দল বাদ দিয়ে সব আমরা এখন এক। ওই 14 দল যা করেছে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল ওদের নিজেদের বিচারপতির কথা। বিচারপতি বিদায় নেওয়ার আগে বলে গেছে যে কি করবেন, দেশটা তো জাহান্নাম হয়ে গেছে। বিচারপতিরা যদি এই কথা বলতে পারে আর কোন জায়গা বাকি থাকে বলেন? মানুষের সর্বশেষ আশ্রয়স্থল বিচারালয়, আর সেইটাকে ওরা একেবারে নিজের হাতের ভেতরে। একজন মানুষ জামিন নিয়ে বের হবে না, জামিন জজের হাতে নেই, বিচারপতির হাতে নেই, জামিন সব গোয়েন্দা বিভাগের হাতে। আমার মামলার অলরেডি জামিন দিয়ে দিয়েছে, আমি গেটে আসলাম, বলছে না এখনো ক্লিয়ারেন্স হয়নি। আরে ক্লিয়ার কিসের ক্লিয়ারেন্স লাগবে, আদালত আমার জামিন দিয়ে দিয়েছে। বলে না, এনএসআই, ডিজিএফআই, এসবি, সিটিটিসি, এরপরে 27টা এরকম গোয়েন্দা সংস্থা আছে। এই 27 জন রিপোর্ট দেবে যে না এরে এবার ছেড়ে দেওয়া যায়, ববুজান বলে দিস, তারপর আপনাকে ছাড়বে, না তো গেট থেকে আবার নিয়ে আর একটা মামলা দিয়ে ঢুকিয়ে দেবে। এই চলছিল দেশের অবস্থা। আর বাকি দিক বিভাগগুলো তো বললাম না, এমন কোন জায়গা নেই যা ওরা নষ্ট করে নাই। এই জন্য আগামীতে আমরা দেশটা এমন ভাবে তৈরি করব কেউ যেন এ দেশটাকে আর আয়না ঘর বানাতে না পারে। হ্যাঁ, কথা বলেন না কেন? মানবতার সাথে যেটা কত বড় মহান কৌতুক আয়না ঘর। আমি 10 দিনে হাফ পাগল হয়ে গেছি। আর যে লোকটা 8 বছর 10 বছর পড়ে আছে, 3.5 হাত এদিকে এদিকে 1.5 হাত, সামনে একটা টয়লেট দেওয়া, 24 ঘন্টা আপনার পায়ের সাথে চেন বাঁধা থাকবে। আপনি চিন্তা করেন তো নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে কয়দিন থাকতে পারবেন? এখনো পর্যন্ত অনেকে বলে না বাবু কি করেছে যে ওনার পালিয়ে যাওয়া লাগলো। তোমার সাথে তো করেনি, তোমার বাবারে যদি এভাবে আয়না ঘরে 10 বছর রেখে দিত তুমি টের পেতে। এই কথা বলে না কেন?
এই জন্য যার অপরাধ আল্লাহর কাছে হয়েছে আস্তাগফিরুল্লাহ পড়ে মাফ পাবেন সামনে, কিন্তু বান্দার সাথে যাদের অপরাধ হয়েছে আগে মাফ চেয়ে যান, তার ক্ষতিপূরণ দিয়ে যান, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়ে। রব্বুল আলামিন ডাকতে ডাকতে ফজর পর্যন্ত ডাকতে থাকেন। আশ্চর্যের বিষয় হচ্ছে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ বলেন আমি আজকে মাফ করি নাই, করব না। এই দুই প্রকার মানুষ যদি পৃথিবীতে বসবাস যারা করে, এক নম্বরে যারা শিরিক করে, কি করে? আরো জোরে বলেন, শিরিক যারা।